9ই আগস্ট আরজি কর মেডিকেল কলেজে কি ঘটনা ঘটে গেছে, আমি সত্যি ভারাক্রান্ত। আমার দুটো কন্যা আছে, আমি তাদের জন্য চিন্তিত। সব বাবা মাই তাই। আমি একজন শিক্ষক, চিকিৎসক। আমি আমার লাইফে বা ভারতবর্ষের ইতিহাসে কোনো অন ডিউটি ডাক্তারের উপরে এই ধরনের অত্যাচার আমি জানি না এবং খুব সম্ভবত ঘটেনি। এখানে আমাদের কয়েকটা মতামত জানতে চাওয়া হয়েছে যে কিভাবে এই ধরনের ঘটনা ভবিষ্যতে না ঘটে। কয়েকটা জিনিস চিন্তা করুন, যে মেয়েটি এই ধরনের অত্যাচারের শিকার হলো, সেই মেয়েটি 36 ঘন্টা ডিউটি করে সামান্য একটু বিশ্রামের জন্য একটা সেমিনার রুমে গেছে। সেমিনার রুমে এসি আছে, ঠান্ডাতে থাকবে। আপনারা যারা এখানে আছেন তারা একবার চিন্তা করুন তো, কোন প্রফেশনে আছে যে 36 ঘন্টা অন কল ডিউটি থাকবে? এটা আপনারা একটা চিন্তা করে দেখুন। আমি এখনো আমার এই বয়সে, আমার শনিবার অ্যাডমিশন ডেট, যেদিন রবিবার রোটেশনে ডিউটি পড়ে সেদিন আমাদের 48 ঘন্টা অন কল। আমি সিনিয়র বলে বাড়িতে থাকি, দরকার পড়লে ছেলেরা ডেকে নেয়, কিন্তু আমার ছেলে মেয়েরা কিন্তু 48 ঘন্টাই হসপিটালে ডিউটি করছেন। সেকেন্ড পয়েন্ট, কোথায় ধর্ষিত হলো, কোথায় মার্ডার হলো? আরজি কর মেডিকেল কলেজ, যেটা সব থেকে সুরক্ষিত জায়গা, সেখানে ওয়ার্ডের মধ্যে, সেমিনার হলের মধ্যে মেয়েটির এই ধরনের ইয়ে হলো এবং আমরা অবাক হয়ে যাচ্ছি, কেউ একটা কোনো চিৎকার শুনতে পেল না। সে একটা সুস্থ সবল মেয়ে, সে তো বাঁচার জন্য নিশ্চয়ই চেষ্টা করেছে, কিন্তু কেউ জানতে পারল না। মাননীয় সুপ্রিম কোর্ট অর্ডার দিয়েছেন সিবিআইকে, তারা ইনভেস্টিগেট করছেন। আমরা এখনো পর্যন্ত জানি না যে সেটা কোথায় গিয়ে এটা আছে। শুনছি 5ই সেপ্টেম্বর তারা আবার একটা ইয়ে থাকবে। সেকেন্ড, যে ছেলেটি ধরা পড়েছে সঞ্জয় রায়, এরা সবসময় মনে রাখবেন, এরা হচ্ছে ফ্রম the very beginning এদের মেন্টালিটি হচ্ছে ক্রিমিনাল মেন্টালিটি। এই ক্রিমিনাল মেন্টালিটি প্রথম থেকেই কিন্তু এরা প্রকাশ করবে। সে যখন তার স্কুল লাইফে ছিল, সে যখন তার বাড়িতে ছিল, তখন থেকেই তার কিছু সিমটম সাইন্স দেখা যাবেই, এইটাই সায়েন্স বলছে। তা সেইটা তাদের আইডেন্টিফাই করতে হবে এবং তাদের প্রথম সেটা কারেকশন করার চেষ্টা করতে হবে। সমাজে এই ধরনের ক্রিমিনাল মেন্টালিটির ছেলে প্রচুর আছে। আপনারা বর্ধমানের রাস্তাতেও দেখতে পাবেন, এই পুজো আসছে, পুজোতেও দেখতে পাবেন কিছু ছেলে বাইক নিয়ে রাস্তার ধারে দাঁড়িয়ে আছে। যে মেয়েরা পুজোর সময় একটু সাজগোজ করে যাচ্ছে তাদের টিজ করছে। আমরা প্রতিবাদ করি না, আমরা চলে যাই পাশ ফিরে। আপনাদের কাছে অনুরোধ, আপনারা প্রতিবাদ করুন, সমবেত প্রতিবাদ করুন, নইলে আটকানো যাবে না।
আজকে দেখবেন রাস্তায় যখন মিছিল হয়েছে, কিছু কিছু জায়গাতে বলছে পুলিশকে, সাধারণ এরা বলছে যে পুলিশ তোমার মেয়েও বড় হচ্ছে। কি ধরনের কথা, কতটা লজ্জার কথা চিন্তা করুন। থার্ড, খানিকক্ষণ আগে যিনি বলে গেলেন, আমি সত্যি সেটা অ্যাপ্রিসিয়েট করছি। যে ছেলেটি ধরা পড়েছে তার জানা গেছে সে পর্নোগ্রাফিতে অ্যাডিক্টেড। আমরা কি পারি না আমাদের দেশে সেই জিনিসটা ইয়ে করতে, ইন্টারনেটে সেটা বন্ধ করে দিতে? কোনো পর্নোগ্রাফি মোবাইলে দেখা যাবে না, আইন করে সেটা ডেফিনেটলি বন্ধ করা যায়। এবং এতে কি হচ্ছে, তার মনের মধ্যে অপরাধ প্রবণতা বেড়ে যাচ্ছে। আমার এই আর একটা সাজেশন যে এই জিনিসটাকে আটকাবার ইয়ে করুন। থার্ড যেটা বা ফোর্থ বলতে পারেন, আমাদের এমএফিপিও বলে গেলেন, কিছু ক্ষেত্রে, কিছু অপরাধের ক্ষেত্রে বিচার খুব তাড়াতাড়ি হওয়া দরকার এবং দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া দরকার। আমি একবার বাইরে এই সৌদি আরবের ইয়েতে গেছিলাম, সেখানে গিয়ে শুনলাম মানিব্যাগ যদি রাস্তায় পড়ে থাকে মানিব্যাগ কেউ নেবে না, ওইখানেই পড়ে থাকবে। তার কারণ কেউ যদি নেয় সে চুরির দায়ে ধরা পড়বে, তার হাতটা বাদ যেতে পারে। তা এই ধরনের অপরাধের ক্ষেত্রে দৃষ্টান্তমূলক শাস্তি, আমি নিজে ডাক্তার হয়েও বলছি, সত্যি এই ধরনের দৃষ্টান্তমূলক শাস্তি মানে ক্যাপিটাল পানিশমেন্ট দরকার। মানুষকে দেখানো দরকার যে তুমি যদি ভবিষ্যতে এই কাজ করো তোমারও এই হাল হতে পারে। খুব খারাপ লাগছে বলতে, আমি ডাক্তার হিসেবে আর একটা মানুষের বলছি তার প্রাণ নিয়ে নেওয়া হোক, কিন্তু কিছু করার নেই। আমাদের মেয়েদের বাঁচাতে গেলে, আমাদের বোনদের বাঁচাতে গেলে এছাড়া কোনো অল্টারনেটিভ নেই। লাস্ট, আমি নিজে হসপিটালে এতদিন ধরে কাজ করে কিছু জিনিস আমার অভিজ্ঞতার মতো এসছে। আমি ভারতবর্ষের সব বহু হাসপাতাল ঘুরেছি, বহু হাসপাতাল দেখেছি এবং সেইখানে বলছি যে আমাদের ডাক্তারের তুলনায় রোগীর সংখ্যা প্রচুর, অনেক বেশি। একটা মেয়ের পক্ষে বা একটা ছেলের পক্ষে 12 ঘন্টা 24 ঘন্টা ডিউটি করার পরে আপনাকে 100% স্যাটিসফ্যাকশন দেওয়া সম্ভব নয়। 100 জনের মধ্যে 100 জন রোগীকে বাঁচানো আমাদের পক্ষে সম্ভব নয়। আপনারা দয়া করে সেটা চিন্তা করুন। সঙ্গে সঙ্গে ডাক্তারবাবুর উপরে রাগ, হাসপাতালে ভাঙচুর, এটা করবেন না। পৃথিবীতে জন্মেছি, একদিন আমাদের মরে যেতেই হবে, কিছু করার নেই। যে লোকটা মায়োকার্ডিয়াল ইনফার্কশন, হার্ট অ্যাটাক নিয়ে এলো, সে তার শ্বাস বন্ধ হয়ে গেছে, তাকে আমরা বাঁচাতে পারলাম না, হাসপাতালে ভাঙচুর হলো, সেখানে যে মহিলা ডাক্তার ছিল সে নিগৃহীত হলো। এটাও আপনারা চিন্তা করে দেখুন। আর একটা ইয়ে যেটা আমার নিজের মনে হয়েছে, বহু জায়গাতেই আমাদের মেয়েদের ডিউটি করার সময় তাদের আলাদা ওয়াশরুম, তাদের আলাদা ড্রেসিং চেঞ্জ রুম, এগুলো নেই। এটা বাস্তব। এখানে যারা আছেন বা অ্যাডমিনিস্ট্রেশন ইয়েতে আছেন, আমি তাদের অনুরোধ করবো এটা চেঞ্জ করুন।
লাস্টে আমার কন্যাসম যে মেয়েটি চলে গেছে, তার আত্মার প্রতি আমি এ জানাই যে সে যেখানেই থাকুক, তার আত্মা যেন শান্তি পায়। এছাড়া আর কিছু বলার নেই।
ধন্যবাদ।